করেছে। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তি সংক্রান্ত পরবর্তী দফার আলোচনা হবে আজ। ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখা দেশগুলিকে ওয়াশিংটনের পক্ষ থেকে জরিমানার মুখে পড়তে হবে বলে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন। পশ্চিমবঙ্গে নিপা ভাইরাসের দুটি সম্ভাব্য ঘটনা শনাক্ত হওয়ার পর কেন্দ্রীয় সরকার ওই রাজ্যে একটি যৌথ জাতীয় রোগ প্রতিরোধ দল নিয়োগ করছে। চলতি আর্থিক বছরে ভারতে প্রত্যক্ষ কর সংগ্রহের পরিমাণ আট দশমিক আট দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। নতুন দিল্লিতে আজ শুরু হচ্ছে ব্যাডমিন্টন ইন্ডিয়া ওপেন টুর্নামেন্ট। দুবারের অলিম্পিক পদকজয়ী পিভি সিন্ধু চোট সারিয়ে দীর্ঘদিন পর কোর্টে নামবেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ডিজিটাল ইন্ডিয়া, স্টার্ট আপের বিকাশ এবং যুব সমাজের অংশগ্রহণ, এই তিনের সমন্বয় দেশের ভবিষ্যৎকে পুনর্গঠিত করছে। তিনি গতকাল নতুন দিল্লিতে বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগের সমাপ্তি অনুষ্ঠানে ভাষণ দিয়ে বলেন, সৃজনশীল ও প্রযুক্তিগত ক্ষেত্রে ভারত দ্রুত বিকাশের পথে এগিয়ে চলেছে। প্রধানমন্ত্রী ইয়াং লিডার্স ডায়ালগকে এক ঐতিহাসিক ও অনন্য উদ্যোগ হিসেবে অভিহিত করে বলেন, এর মধ্যে দিয়ে খুব কম সময়ে এক বড় প্ল্যাটফর্ম গড়ে তোলা সম্ভব হয়েছে। দেশের উন্নয়নেও যুব সমাজের সরাসরি অংশগ্রহণের পথ সুনিশ্চিত করছে এই young leaders dialogue.
Viksit Bharat young leaders dialogue एक ऐसा प्लेटफॉर्म जहां देश के विकास की दिशा तय करने में युवाओं की सीधी भागीदारी होती है। पचास लाख से अधिक नौजवानों की रजिस्ट्री, तीस लाख से अधिक युवाओं का विकसित भारत चैलेंज में हिस्सा लेना, देश के विकास के लिए अपने विचार शेयर करना, इतने बड़े स्केल पर युवा शक्ति का एंगेज होना अपने आप में अभूतपूर्व है।
শ্রী মোদী আরও বলেন, দু হাজার সাতচল্লিশ সালে দেশ যখন স্বাধীনতা লাভের একশো বছর পূর্ণ করবে, বর্তমান যুব সমাজের কাছে তখন তা হবে জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময়। একে তাঁদের সামনে এক সুবর্ণ সুযোগ বলেও অভিহিত করেন শ্রী মোদী। এই প্রসঙ্গে স্টার্ট আপ ইকোসিস্টেমের উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, গত কয়েক দশকে আন্তর্জাতিক ক্ষেত্রে স্টার্ট আপের উল্লেখযোগ্য অগ্রগতি ঘটলেও দু হাজার চোদ্দ সালের আগে ভারতে এই ক্ষেত্রে খুব কম নজর দেওয়া হয়। তখনও পর্যন্ত দেশে পাঁচশোরও কম নথিভুক্ত স্টার্ট আপ ছিল, আর এই স্টার্ট আপ সংস্কৃতির অনুপস্থিতিতে প্রতি ক্ষেত্রেই ছিল সরকারের প্রাধান্য। এর ফলে দেশের যুব সমাজ তাদের প্রতিভার বিকাশ এবং স্বপ্ন পূরণের সুযোগ পেতেন না। তাঁর সরকারের আমলে Start up India, Digital India, ease of doing business এবং কর কাঠামোর সরলীকরণের ফলে স্টার্ট আপ ক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। বর্তমানে দেশে এক হাজারেরও বেশি স্টার্ট আপ সংস্থা রয়েছে। এর ফলে যুব সমাজের সামনে নতুন নতুন সুযোগের দরজা খুলে গেছে, বৃদ্ধি পেয়েছে তাদের মনোবল। উল্লেখ্য, বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগ নয় থেকে বারোই জানুয়ারি অনুষ্ঠিত হয়। এতে পঞ্চাশ লক্ষ যুবক যুবতী অংশগ্রহণ করেন।
প্রধানমন্ত্রী বলেছেন, ভারত গত এগারো বছরে কয়লা ক্ষেত্রে যেভাবে উন্নতি করেছে তা পরবর্তী প্রজন্মের জ্বালানির চাহিদা নিরসনে সহায়তা করবে। কেন্দ্রীয় কয়লা মন্ত্রী জি কিষেণ রেড্ডির একটি পোস্টের প্রেক্ষিতে শ্রী মোদী বলেন, কয়লা ক্ষেত্র বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ যাত্রায় কী ধরনের অবদান রাখবে এবং পরিবেশ বান্ধব প্রযুক্তির সঙ্গে নিরবচ্ছিন্নভাবে যুক্ত হবে তা এই প্রবন্ধে তুলে ধরা হয়েছে। কেন্দ্রীয় ভারী শিল্পমন্ত্রী এইচ ডি কুমারস্বামী নতুন দিল্লিতে sintered rare earth permanent magnet শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট শিল্পপতিদের নিয়ে এক বৈঠক করেন। তিনি বলেছেন, এই প্রকল্প আত্মনির্ভর, স্থিতিশীল এবং বিশ্বে প্রতিযোগিতামূলক ইকোসিস্টেম গড়ে তোলার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা বিকশিত ভারত গড়ে তোলার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তিনি দেশীয় ও আন্তর্জাতিক সমস্ত যোগ্য অংশীদারদের এই সুযোগ গ্রহণ করতে দরপত্র প্রক্রিয়ায় অংশগ্রহণের মাধ্যমে ভারতের দীর্ঘমেয়াদী উন্নয়নে অবদান রাখার আবেদন জানান। কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী ভূপেন্দ্র যাদব বলেছেন, বত্রিশ কোটি মানুষকে নিয়ে গঠিত ভারতের প্রাথমিক কৃষি ঋণ প্রদানকারী সমবায় সমিতিগুলির পারস্পরিক নিবিড় যোগাযোগ বিশ্বব্যাপী অর্থনৈতিক সংকটের বিরুদ্ধে দেশকে রক্ষা করেছে। Institute of Chartered Accountants of India I C A I আয়োজিত কোঅপারেটিভ চিন্তন শিবিরে গতকাল তিনি বলেন, সমবায়গুলি কেবল অর্থনৈতিক বৃদ্ধি নয়, গণতান্ত্রিক কাঠামোকে সুদৃঢ় করেছে। ভারত ও জার্মানি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জের মধ্যে উচ্চস্তরের প্রতিনিধি পর্যায়ের বৈঠকের মধ্যে দিয়ে তাদের কৌশলগত অংশীদারিত্বের সম্পর্ক আরও উন্নত করেছে। গুজরাটের গান্ধীনগরে গতকাল এই বৈঠকে ভারত জার্মানি সামরিক কৌশলগত অংশীদারিত্বের পঁচিশ বছর পূর্ণ হওয়ার প্রেক্ষিতে তার অগ্রগতিও খতিয়ে দেখা হয়। চ্যান্সেলর মার্জের এই প্রথম ভারত সফরে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও বৃদ্ধি করা সহ বিভিন্ন ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা নিয়ে আলোচনা হয়। ভারত ও জার্মানি উনিশটি প্রধান সমঝোতা স্মারকপত্র স্বাক্ষরের পাশাপাশি আটটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে। এর মধ্যে আছে প্রতিরক্ষা ও শিল্পক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও সম্প্রসারণের জন্য যৌথ ইচ্ছাপত্র ঘোষণা বা জয়েন্ট ডিক্লারেশন অফ ইন্টেন্ট। বিদেশ সচিব বিক্রম মিশ্রি এক সাংবাদিক সম্মেলনে বলেন, জার্মান চ্যান্সেলরের ভারত সফর দুদেশের মধ্যে প্রতিরক্ষা, বাণিজ্য, দক্ষতা ও জনসংযোগের ক্ষেত্রে উল্লেখযোগ্য সহযোগিতার পথ প্রশস্ত করেছে। জার্মানির মধ্যে দিয়ে ভারতীয় পাসপোর্টধারীদের ভিসা মুক্ত যাতায়াতের কথাও ঘোষণা করা হয়েছে। এছাড়া ভারতের স্বাস্থ্যক্ষেত্রে পেশাদারদের নিয়োগের জন্য একটি নতুন রূপরেখাও প্রণয়ন করা হবে।
The next call on trade will occur tomorrow. Trade is very important for our relationship. We will continue.
Chancellor Merz's visit, though short, has imparted strong momentum to the India-Germany strategic partnership across all of its key pillars. As Prime Minister Modi noted, in an uncertain global environment, both India and Germany value reliable and uh, trusted partnerships, and we are sure that the outcomes of this visit would reinforce the depth, ambition and long-term vision of our partnership for shared prosperity and stability.
ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সের্জিও গোর বলেছেন, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে চলতি বাণিজ্য চুক্তি সংক্রান্ত আলোচনা চলেছে। পরবর্তী দফার আলোচনা হবে আজ। নতুন দিল্লিতে মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্বভার গ্রহণের পর তিনি বলেন, আর কোনো অংশীদারি ভারতের থেকে বেশি গুরুত্বপূর্ণ নয়। ভারত ও চিলি দ্বিপাক্ষিক সর্বাত্মক অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি সেপা রূপায়ণের কাছাকাছি পৌঁছেছে। এই নিয়ে চার দফার আলোচনা ইতিমধ্যেই সম্পন্ন। ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখা দেশগুলিকে ওয়াশিংটনের পক্ষ থেকে জরিমানার মুখে পড়তে হবে বলে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় ট্রাম্প বলেছেন, ইসলামিক রিপাবলিক অফ ইরানের সঙ্গে ব্যবসা করছে এমন যে কোনো দেশের ক্ষেত্রে আমেরিকার সঙ্গে বাণিজ্যের জন্য পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। অবিলম্বে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। এদিকে হোয়াইট হাউস বলেছে, ইরানের সঙ্গে সেনাসহ যে কোনো কর্মকাণ্ডের জন্য ট্রাম্প সব রকমের পথ খোলা রেখেছেন। মার্কিন বিদেশ দপ্তর জানিয়েছে, নিরাপত্তা জোরদার করা এবং অভিবাসন আইন কার্যকর করার অঙ্গ হিসেবে এক কোটিরও বেশি ভিসা বাতিল করা হয়েছে। এর মধ্যে আছে আট হাজার স্টুডেন্ট ভিসা এবং আড়াই হাজার বিশেষ ভিসা। পশ্চিমবঙ্গে নিপা ভাইরাসের দুটি সম্ভাব্য ঘটনা শনাক্ত হওয়ার পর কেন্দ্রীয় সরকার ওই রাজ্যে একটি যৌথ জাতীয় রোগ প্রতিরোধ দল নিয়োগ করছে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী জেপি নাড্ডা এ ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকারকে সব রকম সহায়তার আশ্বাস দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গেও তিনি গতকাল টেলিফোনে কথা বলেন। শ্রী নাড্ডা বলেন,
निपा वायरस इन्फेक्शन एक गंभीर ज़ूनोटिक बीमारी है। इसकी रोकथाम के लिए तुरंत कोऑर्डिनेटेड कार्रवाई शुरू कर दी गई। वेस्ट बंगाल को सहायता देने के लिए तुरंत ही National Joint Outbreak Response Team हमने स्थापित की। एक तो All India Institute of Health and Public Hygiene Kolkata, उसी तरीके से National Institute of Virology Pune, National Institute of Epidemiology Chennai, All India Institute of Medical Sciences Kalyani, Ministry of Environment, Forest and Climate Change, इनके सदस्यों का गठित टीम को हम लोगों ने वहां पहुंचाया है।
চলতি আর্থিক বছরে ভারতের সরাসরি কর সংগ্রহের পরিমাণ আট দশমিক আট দুই শতাংশ বৃদ্ধি পেয়ে আঠেরো লক্ষ আটত্রিশ হাজার কোটি টাকা হয়েছে। এর মধ্যে আছে কর্পোরেট ক্ষেত্রে আট লক্ষ তেষট্টি হাজার কোটি টাকা। নতুন দিল্লিতে আজ শুরু হচ্ছে ব্যাডমিন্টন ইন্ডিয়া ওপেন টুর্নামেন্ট। দুবারের অলিম্পিক পদকজয়ী পিভি সিন্ধু চোট সারিয়ে দীর্ঘদিন পর ঘরের মাঠে নামবেন।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। প্রধানমন্ত্রী বলেছেন, ডিজিটাল ইন্ডিয়া, স্টার্ট আপের বিকাশ এবং যুব সমাজের অংশগ্রহণ, এই তিনের সমন্বয়ে দেশের ভবিষ্যৎকে পুনর্গঠিত করেছে। তিনি গতকাল নতুন দিল্লিতে বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগের সমাপ্তি অনুষ্ঠানে ভাষণ দিচ্ছিলেন। খবর আপাতত এ পর্যন্ত। এরপরে শুনুন স্থানীয় সংবাদ।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। পশ্চিমবঙ্গে নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার দুটি ঘটনা শনাক্ত হওয়ার পর কেন্দ্রীয় সরকার রাজ্যে একটি যৌথ জাতীয় রোগ প্রতিরোধ দল পাঠিয়েছে। রাজ্য সরকারও সব রকম সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে। আইপ্যাকের কর্ণধারের বাড়ি ও দপ্তরে তল্লাশিতে বাধা দেওয়ার অভিযোগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সহ পুলিশের একাধিক শীর্ষকর্তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে ইডির দায়ের করা মামলার আজ শুনানি হতে পারে। সময়সীমা শেষ হয়ে আসায় এসআইআর প্রক্রিয়ার গতি বাড়াতে পশ্চিমবঙ্গে অতিরিক্ত দু হাজার মাইক্রো অবজারভার নিয়োগ করছে নির্বাচন কমিশন। একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সতেরোই জানুয়ারি রাজ্যে আসছেন। স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য তথ্য যাচাই ও ইন্টারভিউ শুরু হবে ফেব্রুয়ারিতে। মকর সংক্রান্তি উপলক্ষে পুণ্যার্থীর দল এখন গঙ্গাসাগরমুখী। আগামীকাল শুরু হবে পূর্ণ স্নান। আসছি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গের নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার দুটি ঘটনা শনাক্ত হওয়ার পর কেন্দ্রীয় সরকার রাজ্যে একটি যৌথ জাতীয় রোগ প্রতিরোধ দল পাঠিয়েছে। কল্যাণীর All India Institute of Medical Sciences এইমসে তাদের নমুনা পজিটিভ আসে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জে পি নাড্ডা এ ব্যাপারে গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে টেলিফোনে কথা বলেন। মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, তিনি গতকাল রাজ্যের মুখ্য সচিব ও স্বাস্থ্য সচিবের সঙ্গেও কথা বলেছেন। পরিস্থিতি মোকাবিলা এবং রোগ ছড়িয়ে পড়া ঠেকাতে তিনি রাজ্যকে সব রকম সহায়তার আশ্বাস দেন।
Nipah virus communicable disease alert के जो हमारे नॉर्म्स हैं, उसको भी केंद्र सरकार गाइडलाइंस को राज्य के इंटीग्रेटेड डिजीज सर्विलेंस यूनिट के साथ साझा कर दिया गया है। National Centre for Disease Control और Public Health Emergency Operation Centre को भी एक्टिवेट कर दिया गया है। भारत सरकार इस घड़ी में वेस्ट बंगाल सरकार के साथ दृढ़ता के साथ खड़ी है। भारत सरकार पूरी तरीके से टेक्निकल, लॉजिस्टिकल और ऑपरेशनल सपोर्ट दे रही है। राज्य को आउटब्रेक के इफेक्टिव मैनेजमेंट और रोकथाम के लिए लेबोरेटरी सपोर्ट हो या फिर सर्वेलेंस हो या केस मैनेजमेंट हो, इन सभी के लिए हमने अपनी पूरी ताकत मोबिलाइज की है।
উল্লেখ্য, রাজ্যে নিপা ভাইরাসে দুজন আক্রান্ত হওয়ার প্রেক্ষিতে মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী গতকাল নবান্নে একটি জরুরি বৈঠক করেন। মুখ্য সচিব বলেন, উত্তর চব্বিশ পরগনার বারাসাতে একটি বেসরকারি হাসপাতালে কর্মরত ওই দুজন সেখানেই চিকিৎসাধীন। তাদের চিকিৎসায় রাজ্য সরকার সব ধরনের সহায়তা করবে। রোগীরা কাদের সংস্পর্শে এসেছিলেন তা জানার চেষ্টা চলছে। পাশাপাশি পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা ও নদিয়া জেলায় বাড়ানো হয়েছে নজরদারি। বাদুড়বাহিত এই রোগ প্রতিরোধে একটি মান্য কার্যবিধি তৈরির পাশাপাশি সাধারণ মানুষকে অযথা আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার আবেদন জানিয়েছেন তিনি। এই জন্য খোলা হয়েছে দুটি হেল্পলাইন নাম্বারও। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের পার্ক স্ট্রিটের বাড়ি এবং সল্টলেকের অফিসে তল্লাশিতে বাধা দেওয়ার অভিযোগে সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ রাজ্য পুলিশের D G Rajiv Kumar, Kolkata police commissioner Manoj Kumar Verma, দক্ষিণ কলকাতার ডেপুটি পুলিশ কমিশনার প্রিয়ব্রত রায়ের বিরুদ্ধে ইডির দায়ের করা মামলার আজ শুনানি হতে পারে। গতকাল এই মামলা দায়ের করে ইডি। এর পাশাপাশি ইডির তিন আধিকারিকও আলাদাভাবে পিটিশন দায়ের করেছেন। এই ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার আর্জি জানিয়েছে ইডি। সময়সীমা শেষ হয়ে আসায় ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ার গতি বাড়াতে পশ্চিমবঙ্গে অতিরিক্ত দু হাজার মাইক্রো অবজারভার নিয়োগ করছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই রাজ্যে চার হাজার ছশো মাইক্রো অবজারভার মোতায়েন রয়েছে। এছাড়াও শুনানি কেন্দ্রের সংখ্যা বাড়ানো এবং বেশি সংখ্যক এইআরও নিয়োগ করার কথা ভাবা হচ্ছে। নতুন নিয়োগপ্রাপ্ত মাইক্রো অবজারভারদের একদিনের প্রশিক্ষণ শিবির হবে পনেরোই জানুয়ারি। এরপরই তারা আনুষ্ঠানিকভাবে কাজে যোগ দেবেন। এসআইআর প্রক্রিয়ার শেষ লগ্নে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের ব্যক্তিগত মোবাইল নাম্বার সামাজিক মাধ্যমে ফাঁস হয়ে যাওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, এক ফেসবুক পোস্টে মুখ্য নির্বাচনী আধিকারিকের নাম্বার দিয়ে এসআইআর সংক্রান্ত বিষয়ে সরাসরি তাকে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। এরপর থেকেই তিনি একাধিক ফোন ও অবাঞ্ছিত মেসেজ পেয়েছেন। বিষয়টি নিয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের করবেন বলে মুখ্য নির্বাচনী আধিকারিক জানান। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীতে গুরুতর প্রক্রিয়াগত ত্রুটি ও অযৌক্তিক হয়রানির অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল ফের দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছেন। এসআইআর চলাকালীন কমিশনকে পাঠানো পঞ্চম চিঠিতে মুখ্যমন্ত্রী দাবি করেছেন, শুনানিতে নথি জমা দেওয়ার পরও তার কোনো প্রাপ্তি স্বীকার করা হচ্ছে না। এদিকে সাংবিধানিক প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে মুখ্যমন্ত্রী বারবার চিঠি পাঠানোকে কটাক্ষ করেছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
আগে একটা ভানু সিংহের পদাবলী ছিল, এবার ওরকম কোনো সিংহীর পত্রাবলী হবে। মুখ্যমন্ত্রী জানেন চিঠির পরিণতি কি। সুস্থ স্বাভাবিক মানুষ যাদের আইন সম্পর্কে বিন্দুমাত্র ধ্যান ধারণা আছে, যারা রাজনীতিতে আছেন, রাজনীতির বাইরে আছেন, যারা ব্যবস্থাটা সম্পর্কে অবহিত, তারা জানেন এ ধরনের চিঠি এটা প্লেইং টু the gallery ছাড়া কিছু নয়। তবে মানুষ অবুঝ নয়, রাজনৈতিকভাবে অচেতন নয়, মূর্খ নয়। এই চিঠি দিয়ে কারোর মন ভেজানো যাবে না।
আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে আজ শুনবেন বিশেষ আলোচনা, ভারতের প্রযুক্তিগত আত্মনির্ভরতা। মহাকাশ বিজ্ঞানী সব্যসাচী পালের সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আকাশবাণী সংবাদ প্রযোজিত অনুষ্ঠানটি শুনবেন আজ রাত আটটায় গীতাঞ্জলি, ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদ কলকাতার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সতেরোই জানুয়ারি রাজ্যে আসছেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন, ওই দিন মালদায় প্রধানমন্ত্রী বেশ কয়েকটি ট্রেনের উদ্বোধন করবেন। এর মধ্যে রয়েছে হাওড়া গুয়াহাটি বন্দে ভারত স্লিপার ট্রেন এবং বেশ কয়েকটি অমৃত ভারত এক্সপ্রেস। পাশাপাশি তিনি একটি জনসভাতেও অংশ নেবেন। পরদিন আঠারো তারিখ হুগলি সিঙ্গুরে অপর একটি জনসভায় ভাষণ দেবেন প্রধানমন্ত্রী।
মাননীয় প্রধানমন্ত্রী যেখানেই যান, তিনি হয় কোনো প্রকল্পের শিলান্যাস করেন অথবা প্রকল্পের কমপ্লিশন হওয়ার পর তাকে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেন। তো স্বাভাবিকভাবে মাননীয় প্রধানমন্ত্রী সতেরো তারিখে মালদা যাবেন। বেশ কিছু ট্রেন উত্তরবঙ্গ পেতে চলেছে। উত্তরবঙ্গ শুধু নয়, উত্তরবঙ্গের মাধ্যমে আসামও পাবে।
স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য তথ্য যাচাই ও ইন্টারভিউ শুরু হবে ফেব্রুয়ারিতে। কমিশন সূত্রে জানা গেছে, একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগে চূড়ান্ত প্যানেল প্রকাশ ও কাউন্সেলিংয়ের পর নবম দশম শ্রেণীর তথ্য যাচাই ও ইন্টারভিউ পর্ব শুরু হবে। নবম দশমে তেইশ হাজার দুশো বারোটি শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হবে। তথ্য যাচাইয়ের জন্য ইতিমধ্যেই প্রায় চল্লিশ হাজার প্রার্থীকে ডাকা হয়েছে। এদিকে চলতি মাসের মাঝামাঝি নাগাদ একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের চূড়ান্ত প্যানেল প্রকাশ হতে পারে। মকর সংক্রান্তি উপলক্ষে পুণ্যার্থীর দল এখন গঙ্গাসাগরমুখী। আগামীকাল দুপুর একটা উনিশ মিনিট থেকে বৃহস্পতিবার দুপুর একটা উনিশ মিনিট পর্যন্ত পুণ্য স্নানের সময় রয়েছে। হাওড়া, শিয়ালদা, বাবুঘাট সহ সর্বত্রই তীর্থযাত্রীদের ভিড়। একটি প্রতিবেদন।
সাগর মেলা জুড়ে শুরু হয়েছে মকর সংক্রান্তির মাহেন্দ্রক্ষণের চূড়ান্ত কাউন্টডাউন। পুরোহিত, ভিখারি থেকে শুরু করে পুজোর ডালা বিক্রেতা সকলেই তাকিয়ে মাহেন্দ্রক্ষণের দিকে। বগনা গরু নিয়ে অপেক্ষায় মালিকেরা। আবহমান কাল থেকে চলে আসা বিশ্বাস অনুযায়ী গরুর লেজ ধরে বৈতরণী পাড়ের গোদান করেই লক্ষ লক্ষ পুণ্যার্থী মোক্ষ লাভের আশায় অংশ নেন। আজ ভোর থেকে লক্ষাধিক পুণ্যার্থী সাগর স্নানে নেমে পড়েছেন। স্নান শেষে কপিলমুনি আশ্রমের সামনে দেখা গেছে দীর্ঘ লাইন। প্রশাসনের তরফে ভিড় নিয়ন্ত্রণ ও নিরাপত্তায় বাড়তি নজরদারি রাখা হয়েছে। ক্যানিং থেকে কন্যাকুমারী, দেশের নানা প্রান্ত থেকে মানুষ এক পথে হেঁটে এসেছেন একটাই লক্ষ্য নিয়ে, মোক্ষ লাভ। ঠান্ডার কামড় কিছুটা কমলেও ভোরের সাগর মেলা ছিল হালকা কুয়াশায় মোড়া। চারিদিকে ভেসে আসছে হনুমান চল্লিশা, হরিনাম সংকীর্তন ও ভক্তিগীতির সুর। রাতে রঙিন আলোয় সেজে ওঠা মেলা সকালে নিয়েছে এক শান্ত ভক্তিময় রূপ। এরই মধ্যে মাইকিং করে নিখোঁজদের ঘোষণা চলছে মুহুর্মুহু। সাগর মেলা থেকে গৌতম মণ্ডল ও সুমন দে, আকাশবাণী সংবাদ।
বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আবার বেড়ে যাওয়ায় আজ সর্বনিম্ন তাপমাত্রা গতকালের থেকে কিছুটা বেড়েছে। আলিপুরে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা প্রায় স্বাভাবিকের কাছে। সকালের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হচ্ছে এ মাসের বাইশ তারিখ। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবছরের ফোকাল থিম কান্ট্রি আর্জেন্টিনার বিশেষ সাহিত্যিক গুস্তাবো কানস্ট্রোবে এবং ভারতে নিযুক্ত আর্জেন্টিনার রাষ্ট্রদূত মারিয়ানো কাউসিনো। কলকাতায় এক সাংবাদিক বৈঠকে পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের সভাপতি সুধাংশু শেখর দে জানান, মেলায় ছোট বড় মিলিয়ে স্টল থাকছে এক হাজারের বেশি।
এবারের আন্তর্জাতিক কলকাতা বইমেলার ভূপেন হাজারিকা এবং সলিল চৌধুরীর জন্ম শতবর্ষে আলোচনা ও সঙ্গীত অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হবে যথাক্রমে ছাব্বিশ ও সাতাশ জানুয়ারি। এবছরই বইমেলা প্রাঙ্গণে মেট্রো রেলের মাধ্যমে হাওড়া থেকে এসপ্ল্যানেড হয়ে সরাসরি পৌঁছানো যাবে বইমেলায়। মেলার দিনগুলোয় আরও বেশি সংখ্যক মেট্রো চালানো। বইমেলা প্রাঙ্গণে থাকবে মেট্রোর একটি বিশেষ বুথ, যেখান থেকে ইউপিআইয়ের মাধ্যমে সরাসরি টিকিটও কাটা যাবে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। পশ্চিমবঙ্গে নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার দুটি ঘটনা শনাক্ত হওয়ার পর কেন্দ্রীয় সরকার রাজ্যে একটি যৌথ জাতীয় রোগ প্রতিরোধ দল পাঠিয়েছে। সময়সীমা শেষ হয়ে আসা এসআইআর প্রক্রিয়া গতি বাড়াতে রাজ্যে অতিরিক্ত দু হাজার মাইক্রো অবজারভার নিয়োগ করছে নির্বাচন কমিশন। একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধনে প্রধানমন্ত্রী আগামী সতেরোই জানুয়ারি রাজ্যে আসছেন। মকর সংক্রান্তি উপলক্ষে পুণ্যার্থীর দল এখন গঙ্গাসাগরমুখী। স্থানীয় সংবাদ শেষ হল।